আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা বিশেষ উপহার এবং বিশেষ একটি টিপস নিয়ে চলে আসলাম যে আপনাদের যদি কোনো অ্যালার্জি জাতীয় অথবা চুলকানি কিছু কোনো কিছু থেকে থাকে, এখন অ্যাভেলেবেল অ্যালার্জি, তাহলে আপনারা সবাই এই হসপিটালে চলে আসবেন। চট্টগ্রাম আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের পাশে আমেরিকান হসপিটাল। এখানে শত শত হাজার হাজার মানুষ আসে। তাই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ভিতরে যাচ্ছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন যে এই দেখেন মানুষ দাঁড়িয়ে আছে সিরিয়াল দিয়ে দিয়ে, মানুষ বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে সিরিয়াল দিয়ে। তাই দেখেন এখানে অনেক চিকিৎসায় কুষ্ঠরোগের সমাধান, বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন রোগের সুযোগ সুবিধা রয়েছে এবং ভালো। এবং আমিও একটু নিতে আসলাম, কারণ এখানে চ কেন্দ্রীয় চর্ম সামাজিক স্বাস্থ্য কেন্দ্রীয় আমেরিকান হসপিটাল চট্টগ্রাম আগ্রাবাদ। তাই একটু নিতে আসলাম, আপনাদেরকে শেয়ার করতেছি। আমি এখানে আসছি, খুবই ভালো। এবং এসে দেখি যে ভিতরে যে অবস্থাটা, ওরে মানুষ ভিতরে ভালো ভালো সোশ্যাল মানে অনেক বড় বড় ফ্যামিলি মানুষের আসছে, সিরিয়াল দিয়ে বসে আছে। আসলে খুবই ভালো উন্নত চিকিৎসা এবং ভালো মানের ট্রিটমেন্ট। ওষুধগুলো লিখে দেয়, ওষুধ দেয় না, ওষুধগুলো বাইরে গিয়ে কিনতে হয়। তারপর আমি আসলাম, দেখলাম, একটু ঘুরলাম, ভিজিট ভিজিট করলাম যে না অনেক ভালো, অনেক ভালো ভালো ফ্যামিলি ছেলে মেয়েরা আসতেছে। মেয়েরা তাদের বিভিন্ন সমস্যা, ছেলেদের বাচ্চাদের যে কোনো সমস্যা হলে এখানে চলে আসছে। দেখেন আসার পরে সিরিয়াল দেখে তো আমি অবাক যে আসলে এত মানুষ কেন আসতেছে এবং কেন কিভাবে। আসলে অবশ্যই এখানে যে দেখা যায় যে আসলে মানুষের ভিড়ে গাদাগাদি, সিরিয়াল নিয়ে সমস্যা করতেছে। তাই আবার চলে আসলাম আপনাদের জন্য বাইরে দেখাতে। বাইরের মাঠটা দেখেন যে কত বড় মাঠ। এই মাঠে পুরো মানুষ <clears throat> দৈনিক এক হাজার দেড় হাজার মানুষ এখানে দাঁড়ায় সিরিয়াল দেওয়ার জন্য। ছেলেদের আলাদা, মেয়েদের জন্য আলাদা, খুব সুস্থ সুব্যবস্থা রয়েছে। দেখেন এখানে অনেক বাচ্চাদের বাচ্চারা আসছে, অনেক কিছু। মাঠটা কত বড়। তাই আমি পুরো ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটু এখানে বসেছিলাম, তাই একটু শেয়ার করলাম যে আসলে যদি ভালো লাগে অবশ্যই আপনারাও শেয়ার করবেন, যদি এরকম পরিবেশ বা মুগ্ধ পরিবেশ। তাই আসলাম, দেখেন যে আসলে আমিও আসলাম, আমাকেও দেখা যাচ্ছে, তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। বিষয়টা যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন, যে আপনারা এসে দেখবেন। এখানে এই হলো হসপিটাল, এটা হসপিটাল দেখাচ্ছি, এটা হসপিটাল। এখানের ভিতরে এটা হচ্ছে রাস্তা, পাশে গাছের নিচে বসে আছি। খুব সুন্দর একটা জায়গা, যেখানে দেখেন এই গাছটা, এই মাঠটা দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ, কত সুন্দর পরিবেশ। আমি এসে খুব মুগ্ধ এবং আমি চিকিৎসা নিয়েছি। চিকিৎসা নিয়েও দুদিন চিকিৎসা হয়ে গেছে, দুদিন চিকিৎসা হলে খুব ভালো লাগলো। তো আপনাদেরকে অনেক অনেক ঔষধ কিনলাম, ওই ঔষধ নেওয়ার পরে খুব ভালো লাগলো। আপনাদের জন্য ধন্যবাদ।